সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা মিডিয়া কোয়ারির ব্যবহার ছাড়াই আমাদের ওয়েবসাইটকে কিভাবে আমরা responsive করতে পারি ফ্লিক্স এবং গ্রিডের মাধ্যমে সেই বিষয়টা একটু দেখে নেই, শিখে নেই। ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনারা অনেক কিছুই কিন্তু আসলে আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, এখন আমরা স্ট্রাকচারটা কিভাবে করেছি একটু দেখে নেই। যে আমরা একটা প্যারেন্ট ডিপ বানিয়েছি, কন্টেইনার নিয়েছি, ডিপ নিয়েছি। এই প্যারেন্ট ডিপটা হচ্ছে বক্স কন্টেইনার। এই বক্স কন্টেইনারের মধ্যে চাইল্ড হিসাবে কয়টা ডিপ রয়েছে? 12টা ডিপ সেকশন রয়েছে। এটাকে এইভাবে চিন্তা করতে পারেন যে আমরা একটা হিরো সেকশন নিয়েছি, ফুটার সেকশন নিয়েছি, অথবা কোনো একটা সেকশন নিয়েছি, সেই সেকশনের মধ্যে এইভাবে একটা প্যারেন্ট কন্টেইনার, এটা হচ্ছে মনে করেন ফুটার, এই ফুটারের মধ্যে 1 2 3 4 এইভাবে কয়েকটা সেকশন রয়েছে। এই সেকশনটাকেই কিন্তু আমরা responsive কিভাবে করতে পারি এইভাবে কিন্তু চিন্তাটা করতে পারেন। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের মূল স্ট্রাকচার, আর এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভারের মাধ্যমে আমাদের সাইটটা, এটা হচ্ছে সাইটের অবস্থা। এখন এটাকে রেসপন্সিভের জন্য রূপ দিতে সিএসএস এ সেই responsive কোড লেখার আগে আমরা এখন যেই ডিফল্টভাবে কিছু কোড লিখতে হয় সকলেই জানি যে মার্জিন 0, প্যাডিং 0। হ্যাঁ, ডিফল্টভাবে তোমার যদি মার্জিন থেকে থাকে মার্জিন থাকো 0, প্যাডিং থাকো 0, তারপর বক্স সাইজিং থাকো কি বর্ডার বক্স। এই কোডগুলো আমরা সকলেই জানি যে এটা লিখতে হয়। এখন প্রত্যেকটা বক্সকে আমি চাচ্ছি যে একটা ডিজাইন দিতে, আপাতত একটা ডিজাইন দিতে, তাহলে বক্সকে ধরতে হবে। তাহলে প্রত্যেকটা বক্সের জন্য অ্যাপ্লাই হয়ে যাবে। আমি চাই প্রত্যেকটা বক্সের ডিসপ্লে থাকবে কি ফ্লিক্স বক্স, আচ্ছা থাকলো। তারপরে অ্যালাইন আইটেম থাকবে সেন্টার, তাও থাকলো। জাস্টিফাই কন্টেন্ট যদি বলে দেই এক্স অক্ষ বরাবর সেন্টার, সে কিন্তু সেন্টারে চলে আসলো, তাই না? আচ্ছা, এখানে লক্ষ্য করুন আমি আরো একটা কোড এখানে লিখতে চাই, সেটা হচ্ছে অ্যাসপেক্ট রেশিও। আমি চাই এটা 1 থাকবে। 1 দেওয়ার সাথে সাথে এই যে 1টা, এটা 1, এটা 2, তার মানে এখানে কি হলো, এখানে হলো যেটা সেটা হচ্ছে উইথ এখান থেকে এখান পর্যন্ত, মানে অ্যাসপেক্ট রেশিওটা সে পুরাটা উইথ জুড়ে কিন্তু নিয়েছে, এই জন্যই কিন্তু 1 1 2 3 4। প্রত্যেকটা যে বক্স, এই প্রত্যেকটা বক্স কিন্তু একটা কলামে কিন্তু আসলে নির্দিষ্ট একটা কলামেই কিন্তু আসলে অ্যালাইন হয়ে গেল, তাই না? আচ্ছা, তাহলে এই প্রত্যেকটা বক্সকে আরো কিছু ডিজাইন আমরা এখানে উল্লেখ করতে পারি, যেমন ফন্ট সাইজটা ছোট, তাহলে ফন্ট সাইজ যদি একটু বাড়িয়ে দিই, ফন্ট সাইজ 2 rem, আচ্ছা বেড়ে গেল, তাই না? আমি চাচ্ছি আউটলাইন দিতে, তাহলে আউটলাইন এটা আসলে দেখানোর জন্য, ডিজাইন করার জন্য আর কি, এটা যে এভাবে করতে হবে এমন কোনো কথা নয়, জাস্ট আমরা এখনো কিন্তু রেসপন্সিভের কোডটা লিখছি না এই জন্য। আচ্ছা, 2 পিক্সেল বা 1 পিক্সেল এখানে বলি, 1 পিক্সেল ডটেড থাকবে, আমি 1 পিক্সেল ডটেড, কালার কোডটা হচ্ছে আমি ব্ল্যাক নিচ্ছি, আচ্ছা এই কালারটা নিচ্ছি। এখন এখানে অবজেক্ট, ওকে, মানে আউটলাইনের যে অবজেক্ট সেটা কিন্তু এখানে উল্লেখ করব। তাহলে আউটলাইন অফসেট এখানে এই বিষয়টা -0.5 rem এভাবে লিখছি আর কি। আচ্ছা, এখানে যে ডিজাইনটা আছে সেটা এভাবেই থাকুক, সমস্যা নেই। এখন চাচ্ছি যে প্রত্যেকটা যে বক্স রয়েছে প্রত্যেকটা বক্সের আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড কালারটা থাকবে। তাহলে আমরা এটা কিভাবে দিতে পারি? একদমই সহজ। আমরা যদি বলে দিই যে বক্স তোমার মধ্যে NTH child number 1, child number 7, 8, 2, 3, 4 এভাবে যদি আমরা বলে দিই তো তোমার ব্যাকগ্রাউন্ড কালারটা এই হবে সেই হবে, তাহলে কিন্তু সেটাই হবে, তাই না? তাহলে এই কোডটুকু আমি জাস্ট স্কিপ করছি। এখানে লক্ষ্য করুন আমরা এখানে কি বলেছি যে চাইল্ড নাম্বার 1 এবং চাইল্ড 7 এর ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড কালার হয়ে যাও এটা। তাহলে লক্ষ্য করুন, তাহলে 1 এর কালার হচ্ছে এটা, 7 এর কালার হচ্ছে এটা, তাই না? একই না? হ্যাঁ, এইরকম 2 এবং 8 এর ক্ষেত্রে একরকম, 3 9 এর ক্ষেত্রে একরকম, এই তো এটা একদমই সহজ বিষয়। এখন রেসপন্সিভের কোডটা একটু লক্ষ্য করুন। responsive কাকে দিতে চাচ্ছি চিন্তা করুন। responsive দিতে চাচ্ছি প্যারেন্ট কন্টেইনারকে। আমরা প্যারেন্ট কন্টেইনারের মধ্যে responsive চাচ্ছি, তাই না? তাহলে এই যে বক্স কন্টেইনার, তাকে আমাদেরকে রেসপন্সিভের কোডটা বলতে হবে। তাহলে আমরা যদি এখানে বলে দেই যে বক্স কন্টেইনার তোমার ডিসপ্লে থাকবে গ্রিড বক্স, তাহলে গ্রিড সে কিন্তু এখন কাজ করছে না, কথা শুনছে না। শোনার জন্য এখানে আরেকবার চিন্তা করতে হবে যে এখানে কলাম কয়টা, এখানে কলাম কয়টা, একটাই, রো কয়টা, 12টা, তাই না? কথা সত্য কিনা যে এখানে কলাম হচ্ছে একটাই। এখন আমাদেরকে কলামটা বলতে হবে যে আমরা কলাম কয়টা চাই, এই বিষয়টা তো এখন আমাদেরকে এখানে বলে দিতে হবে। তাহলে এটা বলার জন্য এখন আমরা বলতে পারি যে গ্রিড টেমপ্লেট কলামস, ওকে, এইভাবে গ্রিড টেমপ্লেট কলামস, এটা রিপিট হিসাবে আমরা চাই। এই কোডটা কিন্তু মুখস্থই রাখতে হবে, মানে এইভাবেই লিখতে হয়, যেই বিষয়টা এইভাবেই লিখতে হয়, সুতরাং সেই বিষয়টা আসলে মুখস্থ রাখা ছাড়া উপায় নেই। সুতরাং রিপিট হিসাবে আমি চাই যে এটা অটোফিট থাকবে। হ্যাঁ, এইভাবেই এই কোডটা এইভাবে লিখতে হবে আর কি। অটোফিট কমা দিয়ে বলতে হবে যে এটা মিন ম্যাক্স কতটুকু মানে উইথের মধ্যে আমরা চাই মিন, হ্যাঁ এভাবে চাচ্ছি আর কি। তাহলে মিন ম্যাক্স এই কোডটা এখানে বলতে হবে। তারপর আবার প্রথম বন্ধনী দিয়ে আমরা মিন ম্যাক্স কত উইথের মধ্যে, কত পিক্সেলের মধ্যে চাই আর কি। তাহলে 200 পিক্সেল আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, 300 যা চান আর কি, সেটা এখানে উল্লেখ করবেন। যেমন 200 পিক্সেল, আবার কমা দিতে হবে কত ফ্র্যাকশন আকারে, 1 ফ্র্যাকশন আকারে চাচ্ছি। তাহলে এই কোডটা কিন্তু এখন কথা শুনছে, তাই না? একদমই সহজ। তাহলে এই বিষয়টা কিন্তু আপনাদের এইভাবেই কোডটা লিখতে হবে। এখন আমরা উইন্ডো যত ছোট অথবা বড় করি না কেন, যত ছোট নয় মানে 200 পিক্সেলের ছোট করলে সেটা আবার ভেঙে যাবে, এটাও দেখিয়ে দিচ্ছি। ভিডিও কিন্তু এখানেই শেষ নয়, আরও আছে। হ্যাঁ, এখন যত বড়ই করি না কেন এটা কিন্তু এইভাবেই আসলে responsive কিন্তু আসলে থাকছে, সমস্যা নেই। এখন আমরা চাইলে এখানে প্যাডিং বলতে পারি আর একটু গ্যাপ বলতে পারি। তাহলে আগে বলে নেই, প্যাডিং থাকবে তোমার 1 rem, আচ্ছা থাকলো। এখন যদি বলি যে গ্যাপ থাকবে, তাহলে গ্যাপ বলে দেই যে 1 rem, তাহলে প্রত্যেকটার মাঝে একটু গ্যাপ থাকবে, তাহলে ডিজাইনটা আসলে দেখতে একটু সুন্দর লাগছে। আচ্ছা, আমরা যে বর্ডার কালারটা নিয়েছিলাম, কালারটা আসলে ব্ল্যাকে সুন্দর লাগছে না, এটা হোয়াইট থাকুক, হ্যাঁ দেখতে যেন একটু সুন্দর লাগে। আচ্ছা, এমনটাই থাকলো। এখন চিন্তা করুন যে আমরা এটাকে ইন্সপেক্ট করি যে 200 পিক্সেলের ছোট করলে উইন্ডো এটা তখন কি আসলে ব্যবহার করছে, হ্যাঁ কেমন দেখাচ্ছে। যখনই আমরা এটাকে ছোট করছি করছি করছি, যখনই এটা, হ্যাঁ লক্ষ্য করুন, এটা যখনই 200 পিক্সেলের ছোট হচ্ছে তখন কিন্তু আবার ভেঙে চুরে একাকার। হ্যাঁ, আর একটু ছোট করি, দেখুন এখন কিন্তু সে আগের মতো নেই, সে কিন্তু আগের মতো নেই। হ্যাঁ, এটাকে আরেকটু ছোট করি, সে কিন্তু আগের মতো আসলে নেই। এই বিষয়টাকে সলভ করার জন্য এটাকে একপাশে রাখি। হ্যাঁ, এই বিষয়টাকে সলভ করার জন্য আপনাদের এই কোডটা আসলে এইভাবে, মানে কলামটা এইভাবে লিখলে হবে না, হ্যাঁ, এই কোডটাকে ভিন্নভাবে লিখতে হবে। এটা যখন যেখানে প্রয়োজন সেখানে সেরকমভাবে লিখবেন। এই কোডটাকে যদি এখন আমি ওভাররাইটিং করি তাহলে আবার বলতে হবে যে গ্রিড টেমপ্লেট কলামস, এটা আবার বলতে হবে, হ্যাঁ কি বলবো, রিপিট হিসাবে সে আগের তরিকায় অটোফিট, এটা এইভাবেই বলবো যে অটোফিট। আচ্ছা থাকলো, কমা দিয়ে কি বলতে হবে, মিন ম্যাক্স, হ্যাঁ মিন ম্যাক্স, এটা আবার বলতে হবে। মিন ম্যাক্স বলার পরে আমরা আরেকটু ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে প্রথম বন্ধনী আবার দিব, আবার বলবো যে মিনিমাম, আবার প্রথম বন্ধনী দিব, হ্যাঁ মিনিমাম, এটার মধ্যে আমাদের বলতে হবে যে 100%। ওকে, তোমার যে 100% উইন্ডো, 100% থেকে তুমি 200 পিক্সেল হবা। ওকে, মানে এই যে ক্যালকুলেশনটা জাস্ট এখানে বলে দিলাম। হ্যাঁ, এখন আমরা এই বন্ধনীর পরে আবার গিয়ে বলবো যে ওয়ান ফ্র্যাকশন আকারে। আমরা এখানে একটা বিষয় ভুল করেছি, সেটা হচ্ছে এখানে কিন্তু যেহেতু প্রথম বন্ধনীর কাছে একটা কমা বলতে হবে, এই যে কমাটা বলার সাথে সাথে কি হচ্ছে, আমরা এটা যত ছোট অথবা বড়ই করি না কেন, এটা এখন ছোট করতে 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 দেখুন responsive কিন্তু থাকছে। আমরা যদি এখন ফন্ট যে সাইজটা কমিয়ে দিই তখন কিন্তু আর এরকম থাকবে না, তাই না? ফন্ট সাইজটা বেশি হওয়ার জন্য এটা কিন্তু আসলে ভেঙে চুরে যাচ্ছে, সমস্যা নেই, সেটা কিন্তু আলাদা একটা বিষয়, কিন্তু আমরা তো রেসপন্সিভটা করতে পেরেছি, তাই না? জাস্ট এই কোডগুলো আপনাদের এইভাবে একটু মুখস্থ রাখতে হবে। হ্যাঁ, কিছু বিষয় আছে যেগুলো আসলে মুখস্থ না রাখলে তো কোড লিখতে পারবেন না, কারণ এই বিষয়টা এইভাবেই লিখতে হয়। সুতরাং এটা আবার গুগল থেকে আপনারা সার্চ করবেন, আমার ভিডিও দেখবেন, অথবা আবার সেই W3 স্কুলে যাবেন, এরকম করার তো দরকার নেই। কিছু জিনিস মুখস্থ রাখতে হবে, সেটা আসলে মুখস্থ রাখতেই হবে। এই বিষয়টা মুখস্থ করে আপনারা কিন্তু আপনাদের অনেক প্রবলেম সলভ করতে পারেন। তাহলে আমরা আজকের ভিডিওতে রেসপন্সিভের যে বিষয়টা ছিল অনেকাংশেই কিন্তু আশা করবো এই ভিডিও থেকে আপনাদের হেল্প হবে, এই বিষয়টা শিখে নিলাম। তো ইনশাআল্লাহ নিত্য নতুন এরকম ভিডিও আপনাদের মাঝে আনতেই থাকবো। যদি মনে করেন যে ভিডিও থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এ পর্যন্ত আমি আমার কথা শেষ করছি। সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।